আসসালামু আলাইকুম। Hi viewers, Atifa and Atika vlogs থেকে আমি আবারও চলে আসলাম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। কাছে দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্টস এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই রুই মাছটা আজকে রান্না করব, আলু দিয়ে আজকে রান্না করব। তো এইরকম কিন্তু টাটকা মাছ এনে রান্না করাটা খুবই ভালো লাগে, তরকারিটা কিন্তু খুবই অসাধারণ হয়। তো এই মাছ আজকে কেটে ভালোভাবে ভেজে এরপর কিন্তু আলু দিয়ে রান্না করব। এমনি তো সবসময় ভুনাই করি, তো আজকে কিন্তু আলু দিয়ে রান্না করব। তো আলু দিয়ে রান্না করলে কিন্তু ভালোই লাগে, আর বাচ্চা থাকলে কিন্তু আলু তরকারিতে কিন্তু আলু দিতেই হয়। আর এই যে মিষ্টি কুমড়া নিয়ে আসছি, তো মিষ্টি কুমড়া কিন্তু আতিকা খুবই পছন্দ করে। তো কিভাবে পছন্দ করে সেটাই আপনাদের দেখাবো। সবভাবে কিন্তু রান্না করলে কিংবা ভাজি করলে কিন্তু বাচ্চারা খেতে চায় না, পছন্দ করে না। তো এইভাবে কিন্তু বাচ্চাদের ভাজি করে দিলে, ভাজা করে দিলে খুবই ভালো লাগে, অসাধারণ, খুব মজা করে খাবে। তো সেটাই আজকে আমি করব। আর ঢেঁড়সগুলো আজকে রান্না করব। এই যে দেখেন মিষ্টি কুমড়াগুলো আমি কিভাবে কেটেছি, এইভাবে কেটে শুধু মিষ্টি কুমড়াগুলো ধুয়ে এরপর কিন্তু হলুদ মরিচ লবণ মাখিয়ে তেলে শুধু ভেজে নিলেই হবে। যেহেতু বাচ্চারা খাবে তো মরিচ কিন্তু তেমন একটা দিইনি, সামান্য পরিমাণে দিয়েছি। আর হলুদ কিন্তু সামান্য পরিমাণ দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে আর কিছুই দিতে হবে না। আর এইভাবে কিন্তু উল্টে পাল্টে ভেজে নিলেই হবে। আর এইভাবে একবার ভেজে বাচ্চাদের দিয়ে দেখেন কি মজা করে খায়। আমি তো আতিকাকে যখন প্রথম দিয়েছিলাম দেখি যে ও খুবই মজা করে খাচ্ছিল। এরপর থেকে আমি যতবারই মিষ্টি কুমড়া নিয়ে আসি ততবারই কিন্তু ওকে এইভাবে ভেজে দেই। আর আতিফার বাবাকে একটু অন্যভাবে ভাজি করে দিই, কিন্তু এইভাবে বাচ্চাদের জন্য খুবই পছন্দের। আমার কাছেও কিন্তু ভালো লাগে যে গরম ভাতের সাথে খেলে কিন্তু অসাধারণ লাগে। তেমন কিছুই লাগে না, শুধু হলুদ মরিচ লবণ মাখিয়ে কিন্তু এইভাবে ভাজা করলে অসাধারণ লাগে। গরম ভাতের সাথে খেয়ে দেখবেন। বাচ্চারা কিন্তু এমনিতেও কোনো সবজি খেতে চায় না, শাক সবজি খেতে চায় না, কিন্তু এটা কিন্তু বাচ্চাদের জন্য খুবই দরকারি। আর সেটাই আমি করি যে বাচ্চারা যেইভাবে পছন্দ করে, যেইভাবে খাওয়ানো যায় সেটাই আমি চেষ্টা করি। তো এই যে মিষ্টি কুমড়াটা এইভাবে ভেজে এরপর দিব। আর শাক কিন্তু আমি যেটা করি, বিভিন্ন রকমের শাক কিন্তু আমি পাকোড়া বানিয়ে খাওয়াই। এক এক দিন এক এক শাক কিন্তু পাকোড়া বানিয়ে এরপর দিই, সেটাও কিন্তু মজা করে খায়। বিকেলে নাস্তাও বানিয়ে দিতে পারেন, যে বিকেলে নাস্তা হিসেবে কিন্তু এগুলো খেতে পারবে। আর দুপুরে কিন্তু যে বাচ্চাদের, আমার কিন্তু 2 বছরের বাচ্চা আছে, তো ওর জন্য কি করে এক পিস মাছ ভাজা করি। আর এই যে এরকম কোনো সবজি হালকা এরকম ভেজে এরপর কিন্তু গরম ভাতের সাথে দেই, খুবই মজা করে খায়। তো দেখতেই পাচ্ছেন উল্টে পাল্টে কিন্তু ভালোভাবে ভেজে নিয়েছি। আর ভাজাটা দেখতেই পাচ্ছেন কেমন হয়েছে, অসাধারণ। এরকম গরম ভাতের সাথে খেলে কিন্তু খুবই খুবই মজার। যারা খেয়েছেন তারা কিন্তু জানেন যে এটার কেমন একটা স্বাদ। যারা খান নাই অবশ্যই বানিয়ে খেয়ে দেখবেন। আর আজকে যেহেতু রুই মাছ দিয়ে আমি আলু দিয়ে রান্না করব, তো আলুগুলো কেটে এরপর রুই মাছ কেটে আর রুই মাছটা ভালোভাবে ধুয়ে হলুদ মরিচ লবণ মাখিয়ে আমি কড়া করে ভেজে নিব। দুই দিন ধরে বৃষ্টি হয়ে কিন্তু গরমটা অনেক কমেছে, না হলে কিন্তু রান্নাঘরে আসে যেন এমন একটা গরম অবস্থা কিন্তু একদম খারাপ হয়ে যায়। আমাদের তো প্রতিনিয়ত রান্না করতেই হবে, প্রতিদিনের খাবার রান্না না করলে কি খাবো, এর জন্য রান্না করতেই হয়। এর জন্য গরম যখন থাকে তখন কিন্তু রান্না করতে খুবই খুবই কষ্ট হয়। আর যেহেতু দুই দিন ধরে বৃষ্টি হয়েছে, টানা দুই দিন একদম বৃষ্টি গিয়েছে, তো একদম ওয়েদার ঠান্ডা। তো এরকম কিন্তু যে ঠান্ডার মধ্যে রান্না করা কোনো কষ্ট হয় না। তো গরমের মধ্যে কিন্তু রান্না করতে খুবই বিরক্ত লাগে। আর এই যে এখানে মাছগুলো আমি ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। কড়া ভাজা না হলে কিন্তু আবার আতিফার বাবা খেতে পারে না, এর জন্য কিন্তু কড়া করে ভেজে নিতে হয়। উল্টে পাল্টে কড়া করে ভেজে নিব। এরপর কিন্তু মশলা যেভাবে আমি কষাই প্রতিদিন, যে পেঁয়াজের সাথে তেলের সাথে কিছু পেঁয়াজ কুচি হালকাভাবে ভেজে নিব, যে পেঁয়াজের কাঁচা ভাবটা চলে যাবে, তখন কিন্তু আমি এক এক করে সব মশলাগুলো দিয়ে ভালোভাবে মশলাটা কষিয়ে নিব। এরপর কিন্তু দিয়ে দিব যে আলুটা কেটে রেখেছি সেই আলু দিয়ে কিন্তু ভালোভাবে কষিয়ে এরপর পানি দিয়ে দিব পরিমাণ মতো। এই যে দেখতেই পাচ্ছেন মশলাগুলো দিয়ে একদম ভালোভাবে আমি কষিয়ে নিচ্ছি। একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি যেন না পুড়ে যায়। একদম পানিটা যখন শুকিয়ে যাবে, তেলটা উপরে উঠে আসবে, তখনই কিন্তু আমার মশলাটা কষানো হয়ে যাবে। আর আলুগুলো আমি দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। আর এই যে আলুগুলো দিয়ে দিয়েছি, এখন নেড়ে চেড়ে মশলার সাথে মিশিয়ে দিব, ভালোভাবে কষিয়ে নিব। কষানো হয়ে গেলে এর মাঝে কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে দিব। যখন আলুটা প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন কিন্তু এর মাঝে আমি মাছটা দিয়ে দিব। মাছ যেহেতু আমি কড়া করে আগে ভেজে রেখেছিলাম, তো তখন যে আলুটা যখন প্রায় সিদ্ধ হয়ে যাবে তখন দিয়ে দিলেই হবে। উল্টে এই যে দেখেন আমি ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। তো ঢাকনা খুলে কয়েকবার নেড়ে দিয়েছি। এরপর কিন্তু পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। তো এইভাবে কিন্তু আলু দিয়ে এই রুই মাছ রান্না করে দেখবেন খুবই ভালো লাগে। আদা রসুন বাটা, হলুদ মরিচের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর একটু স্বাদ মতো লবণ দিয়ে কিন্তু ভালোভাবে মশলাটা কষিয়ে নিয়েছি। আর পরিমাণ মতো পানি দিয়ে রান্না করে নিব। আর নামানোর আগে কিছু কাঁচামরিচ দিয়ে দিব। এইভাবে কিন্তু এই তরকারিটা খুবই ভালো হয়। এই যে দেখতেই পাচ্ছেন তরকারির মধ্যে কিন্তু আমি যথেষ্ট পরিমাণ ঝোল রেখেছি। এই তরকারিটা ঝোল রাখলে কিন্তু ঝোলটা খেতে অসাধারণ লাগে। কালারটা দেখেই বোঝা যাচ্ছে কিন্তু কতটা মজার হয়েছে। আমি রান্না করেছি দেখে তাই না, আমি এইভাবে তরকারি রান্না যখন করি আমার কাছে খুবই ভালো লাগে। এই রুই মাছ দিয়ে আলু দিয়ে এইভাবে ঝোল করে রান্না করলে আতিফার বাবাও পছন্দ করে, আমার কাছেও খুব ভালো লাগে। তো আজকে কিন্তু আর ঢেঁড়স ভাজি করব না, আজকে ঢেঁড়সটা রান্না করব। তো কয়দিন ধরে শুধু ঢেঁড়স ভাজি করতেছি। তো আমার বাসায় যদি প্রতিদিন ঢেঁড়স রান্না হয় প্রতিদিনই খেতে পারবে। আমারও কিন্তু ঢেঁড়স পছন্দ।
তো আজকে ঢেঁড়স রান্না করব। তো কিভাবে রান্না করব সেটাই আপনাদের দেখাচ্ছি। ঢেঁড়সে কিন্তু কোনো ঝোল রাখা হবে না। ঢেঁড়সগুলো এই যে একটা ঢেঁড়সকে 2 পিস করে আমি কেটেছি এইভাবে। তো মশলাটা যেভাবে কষাই সেভাবে আমি কষিয়ে নিয়েছি। এরপর ঢেঁড়সগুলো দিয়ে নেড়ে চেড়ে কষিয়ে নিব আর পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর এইটার মধ্যে একটু ঝোল রাখা হবে না, একদম ভাজা ভাজা হবে, এর জন্য কিন্তু এর মাঝে পরিমাণ মতো পানি দিব। আর যেটা করব যে এই সবজির মধ্যে কিন্তু যে বাজারে যে সবজির ম্যাজিক প্যাকেটে মশলা পাওয়া যায় সেটা দিয়ে দিব। নামানোর আগে 5 মিনিট আগে এক প্যাকেট দিয়ে দিব, তাহলে কিন্তু ঢেঁড়সটা আরও বেশি মজা লাগবে, ভালো লাগবে। ঢেঁড়সের ক্ষেত্রে কিন্তু আমি এরকম করি। আর এইভাবে ঢেঁড়স রান্না যতটা সহজ খেতেও কিন্তু অসাধারণ। আশা করি আমার ভিডিওটা না টেনে সম্পূর্ণটা দেখবেন। ছোট একটা ভিডিও না টেনে সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। আর ভালো লেগে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার পেজে থেকে দেখছেন তারা লাইক ফলো দিয়ে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আজকে এই পর্যন্ত। সবাই 5 ওয়াক্ত নামাজ পড়বেন। আল্লাহ হাফেজ।